Hello everyone, welcome back our channel uniquefriendm2।
Welcome back our channel.
তো আজকে আমরা অনেক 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 দিন বাদ, এক মাস পর ডিনার ভিডিও নিয়ে এসেছি। তা বলে এটা না আমরা লাঞ্চ ভিডিও নিয়ে এসেছিলাম, মাঝখানে একেবারেই সব বাদ দিয়ে দিয়েছিলাম। তো অনেক দিন পর আমরা আজকে ডিনার ভিডিও নিয়ে এসেছিলাম। তো ডিনার করব। তো আজকে ডিনারে আছে, সারাদিন আমি ভাত খাইনি, হ্যাঁ ভাত খেয়েছিলাম, ওইটুকুনি ভাত খেয়েছিলাম।
এইটুকখানি
যাই হোক, তাও আবার চিংড়ি মাছ হয়েছিল বলে তার একটু লোভে খেয়ে নিয়েছিলাম, তাহলে তাকে তার না। তো যাই হোক, আজকে রেসিপিতে মানে সরি মেনুতে আছে ভাত, পেঁয়াজ, নুনটা দেখা যাচ্ছে না জানি আমি। এখানে আছে আমার মাছের তেলের তেল পটকা, যেটা হয় চচ্চড়ি, পেঁয়াজ ঝাল ঝাল করে যেটা হয়। আর এখানে ওর একটু আলাদা আছে, ওর এখানে আছে পেঁয়াজকলি আলু ভাজা, যেহেতু এটা ও খায় না তাই জন্য এটা ওর ভাজা।
পেঁয়াজ কলি আলু
আর আছে চিংড়ি মাছের মালাইকারি।
চিংড়ি মাছ
তো এখানেই আমাদের লাঞ্চ ভিডিওটা শুরু করছি। ও আর বেসিক্যালি ওর জন্য আছে চষুই পায়েস,
চুষুই পায়েস, ও খাবে না আমার জন্য।
আমি খাবো না, ওর জন্য শুধু এটা।
তো ভিডিওটা শুরু করা যাক।
স্টার্ট করা যাক। ইংলিশ বাংলা হিন্দিটা একজন বলার মতো কেউ থাকলে ঠিক বলে দিত, আমি বিশ্বাস করি।
ঠান্ডাটা ভালোই পড়েছে কলকাতায়।
আমার আবার ঠান্ডা খুব একটা লাগছে না।
ওর ঠান্ডা লাগে না, আমি জানি না কেন।
তা কালকে তুই কী ভাবলি, চলে যাবি?
হ্যাঁ,
ঠিক আছে,
পরশু দিন সকালবেলা আমি তারপর কি করবো, তোর সাথে বেরিয়ে যাবো 8টা, তারপরে তুই তো অনেক ক্লাস করবি।
তা তো তোকে বললাম আমি বেরিয়ে যাবি, তা তুই চলে যাবি বলতাম তো, বললাম তোকে আমি বলবো ম্যামকে যে আমার একটু আর্জেন্ট আছে ম্যাম, জাস্ট না আসলেই নয়, তাই ভেবে দেখ। আর মা তো জানবে আমার ক্লাস আছে। কী করবি থেকে না থাকলে বল, তাহলে আমি যতীন দাস পার্কে যাবো, তাহলে নিয়ে আসবো একবারে ক্লাস করে বেরিয়ে।
তুই বললাম তোকে আমি কি আনিনি,
তাহলে তুই থাকবি না, তাহলে জিজ্ঞেস করছিস কেন?
এক এ না আনা অব্দি প্রবলেম।
ওই আমারটা পড়ে নে, যদি তোর অসুবিধা না থাকে, আমার কোনো অসুবিধা নেই। আমরা আমার দিদিরটা, আমরা দিদি আমারটা আগে পড়তাম,
তো ভালোই
বেসিক্যালি বড়দি
বর্ধমানে
সুস্মিতা দি।
ওই যে এখন এই টাটা না হচ্ছে,
না না না, যে বাচ্চা হয়েছে তার, মানে অনেক বড় হয়ে গেছে বাচ্চা।
ওই যে বাচ্চাটা এলো।
হ্যাঁ, মা তো কি বলছিল
কোথায়
দুপুরবেলা?
মামা বলছে তুমি টেবিলে খাও না?
হ্যাঁ,
আমি কই না তো। বলছে না খাও তুমি টেবিলে। মানে আগে, এখন না। বলছে হ্যাঁ, হাত খাবার স্টাইল দেখে বুঝতে পেরেছি টেবিলে খায়।
তুই কেমন করে খাচ্ছিলি?
আমার এই হাত থেকে উঠে যাচ্ছিলো খাওয়ার সময়।
ও
আমিও ওখানে খাইনি।
ঠিক বলেছে কিন্তু, তুমি কেউ জানবে তাই না?
হুম
মানে ভালো ইয়ে করতে পারে, বুঝতে পারে এসবগুলো।
হুম। ও শুকনো খেতে পারে না, কিন্তু আমার বাড়িতে চলে শুকনোই খেতে হয়, এটা আমার খুব খারাপ লাগে।
না না, এখানে তো আছে, তেলও তো হালকা।
ও একদম শুকনো খেতে পারে না।
না তাও আছে। সামনের পাতা তো শুকনোই খায়, আর এটা তো শুকনো ছাড়া ঝোল খাওয়া যায় না জিনিসটা।
আচ্ছা এক্সট্রা কোনো বাটি আনা হয়নি জানিস না।
হুম
আসলে আজকে সব পাতেই নিয়ে চলে এসেছি, অন্যদিন মাছের বাটি থাকবে।
হুম। যাক, লাগবে না, লাগবে
ব্যবস্থা করছি দাঁড়া,
লাগবে না, সেটা সাইডে এখানে রাখলে দেখা যাবে।
আমার লাগবে,
কিসে? ওই সাইডটাতে রেখে দিবি, এই পাশটাতে, এই পাশটা রেখে দিবি, চলো কি করা যাবে।
জায়গা নেই। আজকে আমি বেশি ভাত নিয়েছি, কারণ আমার হচ্ছে ফেভারিট ডিশ রান্না হয়েছে।
চিংড়ি মাছ
হুম। আগে আমি ছোটো ছিলাম, ছোট্টবেলায় আমি নিজের বাড়িতে চিংড়ি মাছ চুরি করে খেতাম। তা বলে এটা নয় যে আমাদের ঘরে দিত না আমাকে বা এরকম কিছু নয়, কিন্তু আমাদের বাড়িতে আমার ঘরে চিংড়ি মাছ আনলে সবাই, মানে আমার বাবা খেতে খেতে আমাকে দেবে, বড়দা খেতে খেতে আমার জন্য রেখে দেয়, ছোটদা খেতে খেতে আমার জন্য রেখে দেয়। তো সবারটা খাওয়ার পরেও, নিজেরটা খেয়ে ওদেরটা খাওয়ার পরেও আমি চুরি করতাম
বেশি থাকলে সেটা ফ্রিজ থেকে।
ফ্রিজ থেকে। না, তখন তো ফ্রিজ ইয়ে তোর মা আগে রান্না করে রাখতো। তো মা যখন বিকালবেলায় পুজো দিতে যেত, সন্ধ্যে দিতে যেত, তখন আর মন্দির থেকে মা ঘরে আসতে অনেক সময়, মানে যাই হোক মায়ের টাইমিংটা আমি জানি, তো যখনই যেত আর তখনই আমি বেরিয়ে বাড়িতে প্রথমে চিংড়ি মাছটা বেরিয়ে রেখে আসতাম। তারপরে যখন মা আবার ঘরে ধুনো টুনো দেখে চলে যেত, তারপরে আমার হাতে অনেকটা সময় থাকতো, আরামসে চিংড়ি মাছটা বসে বসে খাওয়ার মতো। আমি রিল্যাক্সে আরাম করে চিংড়ি মাছটা বসে বসে খেয়ে আবার বাটি মেজে ধুয়ে যেই সেই রেখে পড়তে বসে যেতাম। কিন্তু বাট এখন ওইসব দিনের সঙ্গে এসব মুহূর্তগুলো চলে গেল। এখনও চিংড়ি মাছ ভালো খাই, কিন্তু ওই ব্যাপারটা আর নেই যে ওরকম করে বাটি করে আলাদা করে আবার খাবো বিকালবেলায়, এখন আর খাওয়া হয় না। তাই জন্যই বলে বড় হওয়ার সাথে সাথে অনেক কিছু পাল্টে যায় মানুষের।
হুম, এটা ঠিক।
বড় হওয়ার সাথে সাথে অনেক কিছু পাল্টে যায় জীবনে, অনেক কিছু।
কিন্তু পড়াশোনাটা একই থাকে, মানে পড়াশোনার যে চাপটা সেটা কিন্তু একই থাকে। কারণ আমরা যখন মানে নার্সারি বা 1-2 এ পড়তাম তখন আমাদের পড়ার চাপটা মনে হতো এত পড়া, কিন্তু তখন আমরা 10 মাধ্যমিক দিতাম তখন আমাদের মনে হতো এত পড়া, কিন্তু এখন আমরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করছি এখন আমাদের মনে হচ্ছে এত পড়া, কোনোদিনও পড়াটা আর পাল্টালো না। পড়া সবসময় নিজের স্ট্যান্ডার্ডটাকে একদম বজায় রেখে চলছে।
বজায় রেখেছে। এখন মনে হচ্ছে ওগুলো কত ছোট ছিল,
হ্যাঁ হ্যাঁ, ওই কি সহজ ছিল, কিন্তু এখন বুঝি
কিন্তু তখন ওগুলোই যে বয়সে যেটা।
তখন নামটা পড়তে গিয়ে একদম দাঁত খুলে হাত চলে আসতো নামটা মনে করতে গিয়ে, আর এখন সেই জায়গাটা অনেকটা বদলে গেছে। আলু নিবি?
হুম, না
আমাদের কাছে আছে চিংড়ি মাছের মাথা, বাটাও খাওয়া যায়, বাটা খেয়েছি ওদের খাসনি। আমি খেয়েছিলাম একবার, কাকিমা বানিয়েছিল।
বাটা কিরম লেগেছিল?
ভালো, বুঝতে পারবি না তুই খেয়ে। কি কার বাড়িতে একটা বাটা খাইয়েছিল, মেজো মাসির বাড়িতে,
বাটা খাইছিল?
মনে নেই?
না বুঝতে পারিনি তো।
তুই কি একটা বাটা খাওয়ালো মেজো মাসি?
ও ওটা কি শাকের বোধ হয়,
ওটাই তো বলছি, বোঝা যায় না আর কি ওর আসল না।
চিংড়ি মাছ ছিল না।
চিংড়ি মাছ তো ওদের অ্যালার্জি, মানে এক বাটা হচ্ছে নিজের অস্তিত্বটাকে হারিয়ে ফেলে।
হুম,
আমি হচ্ছে চিংড়ি মাছ কাউন্ট করছি যে আমার মামাকে কটা চিংড়ি মাছ দিয়েছে। ছোটোবেলা থেকে এটা আমি করি, সবার লাস্টে আমি চিংড়ি মাছগুলো আরামসে বসে বসে খাবো।
গুনে সাইডে রাখছে।
মাঝে মাঝে মনে হয় আর দুপুরবেলা মানে চিংড়ি মাছ হলে যদি আমি ভাত না খাই তখন আমার মনে হয় যে আমি কত বড় না লস করে ফেলেছি।
একবেলা চিংড়ি মাছটা পায় না।
একবেলা আমি চিংড়ি মাছটা পাই না, কিন্তু মা চেষ্টা করে যে আমাকে দুবেলা চিংড়ি মাছটা আমাকে একবেলায় দিয়ে দেওয়ার, কিন্তু তাও আমার মনে মনে যেন ওই লোকসান ভাবটা যায় না। চারটে হলো সবে আমার, পাঁচটা দেখুন, ও ছটা দিচ্ছে, ছটা। বলুন যদি দুবেলায় খেতাম থোড়ি কি আমি ছটা পেতাম? তখন আমি দুটো হলেও বেশি পেতাম। না, দুবেলা দুটো খেয়ে নিয়েছিলাম, দুপুরবেলা দুটো খেয়েছিলাম, তারপর বাবা দিয়েছিল দুটো, ওটা খেয়েছিলাম।
ওর খাওয়া হয়ে গেল আর আমি বকে গেলাম। এ কি রে, আমি তাহলে কি করছি? ইমা, আমি কোথায় পড়ে আছি? তুই কি স্পিডে গেলি রে?
তুই আজকে আসতে খাচ্ছিস।
না, আমি কি করে তো আসতে হয়ে গেল, আমি তোর দিকে দেখিনি। আমি তো আজকে শুধুমাত্র মন দিয়েছি চিংড়ি মাছের দিকে।
চিংড়ি মাছের দিকে মন দিয়েছে।
সত্যি তাই, আমি চিংড়ি মাছ সাইড করতে করতে ভাত খাওয়া হয়ে গেলে। ও অতটা চিংড়ি মাছ ভালো খায় না।
হুম হুম কে বললো খাই না?
খাস না, তাহলে অ্যালার্জি না সামথিং।
ডিমটাতে চিংড়ি মাছে অ্যালার্জি আমি খেতে চাই না, মানে সেরকম একটা ইয়ে না হলে যা হয়,
ও,
বাড়িতে খেতাম না হতো।
আমার ওটা পছন্দ হতো না।
হুম হুম হুম। ওই জন্য খাওয়াটাও আস্তে আস্তে বন্ধ হয়ে গেছিলো।
আমি খেতে পেতাম, ওটাই আর কি মাথায় ঘুরছিল বুঝলি, আমি বলে ফেললাম।
হুম।
কারণ তুই সেই চিংড়ি মাছ নিয়ে আমাকেই খাই দিতি।
পছন্দ হতো না তো রান্না।
হুম
এখানে যেমন ভালো মানে এমনভাবে রান্না করার ইচ্ছে হবে দেখলে খেতে, ওখানে তো তা নয়, মানে ওরকম হয় না, ওই জন্য খাওয়া হতো না আমার।
হুম
মানে হয় যে এখানে যেরকম যে খেতে ভালোবাসে, তাই না?
হ্যাঁ।
আজ আমি ফার্স্ট, বেশিরভাগ আমি ফার্স্ট হই।
হুম, ভাত খাওয়া তো কাজটা।
হ্যাঁ, মাসির বাড়ি তো একসঙ্গে খেতে বসলে আমি ফার্স্ট হই, সবার লাস্ট আমার ছোটো ভাইটা, বাবারে 1 ঘন্টা ঘড়ি ধরে। আর কিছু বললেই বলবে চিবিয়ে চিবিয়ে খাওয়া ভালো, আস্তে আস্তে খাওয়া ভালো। বাবা ছেলে হয়ে এরকম। এখন এই আমার এই ঘরে খাবে না আমার সাথে, আমি পারবো না।
হুম। ও,
আমি বলি কী রে হলো, মানে কতক্ষণ ভাই, আধ ঘন্টা 1 ঘন্টা ঘড়ি দেখে। এই না যে ফোন দেখতে তা কিন্তু না, শুধু খাচ্ছেই,
আস্তে আস্তে খায়।
খুব আস্তে খায়, খেতেও পারে।
জানিস সরস্বতী পূজা আমার কত জায়গায় কত জায়গায় আমাকে অ্যাটেন্ড করতে হবে।
নেমন্তন্ন কেন, কোথায় যাবে,
এই ক্লাসে অ্যাটেন্ড করতেই হবে।
কোনটা?
যাদবপুর।
ও বললো অ্যাটেন্ড করতে হবে।
হুম। তারপরে তোর বাড়ি, বাণীচক্র, কম্পিউটার ক্লাস, স্যারদের বাড়ি।
হুম। না পারলে জোর জবরদস্তি নেই, কারণ আমাদেরটা অনেকটা দূর,
এটা হচ্ছে প্রবলেম, ওদেরটা অনেকটা দূর।
না পারলে ছেড়ে দিবি।
না না,
হ্যাঁ সত্যি কথা বুঝতে হয় না, একটা মানুষের পক্ষে অত জায়গায় আমি কখনোই জোর করবো না।
জোর না করলেও মনে তো একটা খারাপ লাগা কাজ করবে ভাই।
হ্যাঁ সেটা মানে প্রতিবার দেখা করে যাওয়া হয় একটা, সেটা তো একটা থাকে না মনের মধ্যে,
এটা আমার থেকে ভালো কেউ বুঝবে না, মনে যে কি পরিমাণ একটা তুফান খেলে যাবে।
সেটা হয়। কিন্তু তাই বলে আমি এটা না যে আমি বুঝবো না যে ওর কষ্টটা, কারণ সত্যি কথা প্রচুর চাপ, এত জায়গায় যাওয়া হলে অবভিয়াসলি চাপই হবে।
না না, স্যারদের বাড়ি হয়তো যেতে পারবো না, আমি ইয়েতে যাওয়ার চেষ্টা করবো। যাদবপুর থানা প্রথমে যাবো। মানে আমি একটা জাস্ট ক্লাসে ক্লাসে আমি একটা প্ল্যান সেট করে রেখেছি।
যাদবপুর থানায় যাবে ও পালন করতে।
কেমন বলতো, প্রথমে আমি সকালবেলা বেরোবো, সেজে গুজে রেডি হয়ে যা রেডি হওয়ার হবো।
হুম
প্রথমে আমি যাদবপুরে যাবো, যাদবপুর থেকে তোর বাড়ি, তোর বাড়ি আমি অটো করে যাবো, বাসে তো যাবো না আমি।
হুম হুম হুম।
বা
অটো করে গেলে তুই অনেক দূরে না হবে, অটো ওখানে পাবি না, তোকে বাসে উঠতেই হবে। বাস ওখানে, বাসই ওখানে।
ওলা,
ওলাতে তো ঠিকানা তাহলে একদম বাড়ির সামনে, সেটা পারিস।
হ্যাঁ কত নেবে তাও
তাও জানি না, দেখতে হবে তোর এই বাড়ির ওখান থেকে কত নেয়।
আমাকে একটু বলে দিস ঠিকানাটা, আমি দেখে নেবো যাদবপুর ক্লাস থেকে।
হুম।
এবার বাসে চিনতে পারবো না আমি।
বাসে তো আমি তোকে বাস স্ট্যান্ডে গিয়ে দাঁড়াতাম,
তারপর তোদের হুশ করে বাস নিয়ে চলে যাবে, আমাকে হুশ করে, তারপর আমাকে হুশ করে উড়িয়ে নিয়ে চলে যাবে, কোথায় খুঁজবো?
তুই বলবি দমদম পার্কে নামবো এবারে। না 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 না, তুই বলবি নাগের বাজার, আমি তো তোকে বাস স্ট্যান্ডে এটা বলবো নাগের বাজার দমদম পার্ক, কালিন্দিকে আসলেই তুই না বলবি যে হ্যাঁ ফ্ল্যাট থেকে কাছেই, ওটা তোকে অত ঘুরিয়েছিল পুজোর সময় বলে, এমনি নয়তো ওটা কাছেই 10 মিনিটের হাঁটা।
ওই ইয়েতে হবে ফ্ল্যাটে, আবার ফ্ল্যাট থেকে অতটা হেঁটে হেঁটে যাবো।
আমাদের বাড়ি যেমন মা ইয়ে থেকে মাস্টারদা থেকে আমার এই মেয়ে অব্দি, আমাদের বাড়ি অব্দি যেরকম হবে, বাড়ির থেকে হয়তো আরেকটু দূরে হবে, আর একটু দূর হবে হয়তো, না অতটাও দূর হবে না, ওটা অনেক বেশি দূর হয়ে গেল।
হ্যাঁ ও নেতাজিনগর কলেজ, না না তোর বাড়ি থেকে নেতাজিনগর কলেজ,
হ্যাঁ ওরকম হতে পারে, ওরকম হবে হয়তো, ওরকমও হবে না, এটা লম্বা গলি, সাইড গলি, ভেতরে আমাদের মাসির বাড়ি। ও সেবারে খুব ঘুরিয়েছিল তোকে, কারণ আমাদেরকে রাস্তা প্যান্ডেল ছিল, ওই জন্য প্যান্ডেলের জন্য ঘোরাতে হয়েছিল।
রাস্তায় প্যান্ডেল, ওরও দোষ না,
তো আমার তো কমপ্লিট।
কমপ্লিট। আর আমার এখনো আধা ভাতও শেষ হয়নি। তো আজকের ভিডিওটা এতটাই, যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা like, comment, share and subscribe. Tata.